পর্তুগালে ভারতীয় দূতাবাসের সামনে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
পর্তুগালে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের আয়োজনে রাজধানী লিসবনস্থ ভারতীয় দূতাবাসের সামনে ভারতের কলকাতা ও আগরতলায় হিন্দু সংগ্রাম সমিতির নেতৃত্বে বাংলাদেশ সহকারী দূতাবাসে হামলা, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা এবং ভারতের গণমাধ্যম ও ধর্মান্ধ রাজনৈতিক গোষ্ঠীর বাংলাদেশের সম্পর্কে মিথ্যা অপপ্রচার বন্ধের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করা হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পর্তুগাল শাখার মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করেন। মানববন্ধনে বক্তারা বলেন, বিএনপির অসংখ্য নেতাকর্মী এবং ছাত্র জনতা রক্তের বিনিময়ে স্বাধীনতা পাওয়ার নূতন বাংলাদেশ ভারতীয় উগ্রবাদীদের আস্ফালন কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। স্বৈরাচারী হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়ে বাংলাদেশকে নিয়ে একের পর এক ষড়যন্ত্র করছে। মানববন্ধন ও স্মারকলিপি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পর্তুগাল কমিউনিটি নেতা ও পর্তুগাল বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাজল আহমেদ, যুগ্ম আহ্বায়ক সাইফুল হক, আজমল আহমেদ, শামসুজ্জামান, মোহাম্মদ হাকিম মিনহাজ, মিজানুর রহমান, শাহ জালাল, পর্তুগাল বিএনপির যুগ্ম সদস্য সচিব আব্দুল ওয়াহিদ চৌধুরী পারভেজ, মাহফুজুল আলম সোহাগ, পর্তুগাল বিএনপির সদস্য কাজী এমদাদ মহিনুদ্দিন, সাইদুল ইসলাম, আবুল হাসিব, আব্দুল লতিফ কায়েস, বদরুল আলম, মোয়াজ্জেম হোসেন কায়েস, কবির আহমেদ খান, যুবদল নেতা এমদাদ স্বপন, তানভিন তারেক, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক গিলম্যান চৌধুরী, লিটন মিয়া সহ আরও অনেকে। ইফতেখার, প্রবাসী ডেস্ক, mk television.
প্রাঙ্গণে বাংলাদেশ কমিটি সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমাদের একটাই দাবি যে ভারতের আগ্রাসন যতদিন পর্যন্ত বন্ধ না হবে, আমাদের এই মানববন্ধন, আমাদের ডেমনস্ট্রেশন এটা চলবেই চলবে।
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।